Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের পৃষ্ঠা চৌষট্টি এবং পঁয়ষট্টি এর গণিতের সমাধানগুলো। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথেই পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সবগুলো পড়া পৃষ্ঠা বাই পৃষ্ঠা তোমাদের সুবিধার জন্য দেয়া আছে, তোমরা সেখান থেকে তা দেখে নিতে পারো। তাহলে চলো আমরা শুরু করি আমাদের আজকের পড়াটি। আমাদের আজকের পড়ার শুরুতে প্রথমেই রয়েছে পৃষ্ঠা চৌষট্টি এর পড়াটি। দেখো এখানে লেখা আছে, তোমরা ছোটবেলায় কচ্ছপ ও খরগোশের দৌড় প্রতিযোগিতার গল্পটা শুনে থাকবে, যেখানে খরগোশ দৌড়ে অনেক দূর এগিয়ে যাওয়ার পরেও আলসেমি করে ঘুমিয়ে পড়ে আর অন্যদিকে কচ্ছপ ধীরে ধীরে স্থিরভাবে অবিরাম চলে বিজয়ী হয়। চলো আমরা এরকম একটি এরকম একটি কাল্পনিক গল্প গতি সমীকরণ ব্যবহার করে সমাধান করি। একটি কচ্ছপ ও একটি খরগোশ তিন কিলোমিটার দৌড় প্রতিযোগিতায় অংশ নেয়। খরগোশ zero point zero seven metre per second আদিবেগে এবং zero point zero zero two metre per two second ত্বরণে দৌড় শুরু করে। অন্যদিকে কচ্ছপ zero point two five two five metre per second গড় বেগ নিয়ে দৌড় শুরু করে। প্রতিযোগিতা শুরু করার পর খরগোশ এক ঘন্টা দৌড়ায়, তারপর অলস খরগোশ চার ঘন্টা ঘুমায়। এই ভেবে যে কচ্ছপ অনেক পিছিয়ে আছে, তাকে দেখা গেলে সে এক দৌড়ে ফিনিশ লাইন অতিক্রম করবে। খরগোশ ঘুম থেকে উঠে কচ্ছপকে না দেখতে পেয়ে পুনরায় একই আদিবেগ এবং ত্বরণ নিয়ে দৌড়াতে শুরু করে। প্রশ্ন হলো, এক ঘন্টা পর খরগোশটি কচ্ছপ থেকে কতটুকু এগিয়ে থাকবে এবং দৌড় প্রতিযোগিতায় কে জিতবে তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখানে আমরা দেখো পঁয়ষট্টি পৃষ্ঠার সমাধানের মধ্যে ছকের মধ্যে আমরা লিখে দিয়েছি, বাঁ পাশে দিয়েছি খরগোশেরটি এবং ডান পাশেরটি দিয়েছি কচ্ছপেরটি। এখানে খরগোশ এর আদিবেগ ইউ সমান zero point zero seven metre per second, ত্বরণ এ সমান zero point zero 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 two metre per two second এবং সময় টি সমান ওয়ান আওয়ার। ওয়ান আওয়ারকে আমরা বলতে পারি three hundred three thousand six hundred second. অতিক্রান্ত দূরত্ব এস সমান তাহলে কত? আমরা জানি অতিক্রান্ত দূরত্ব এস সমান U T plus half A T square. এখানে আমরা মানগুলো বসাবো, মানগুলো বসার পর যখন হিসাব করবো তখন দেখবে রেজাল্ট আসবে দুশো বাহান্ন যোগ বারোশো ছিয়ানব্বই, এই দুটাকে যোগ করলে আমরা পাবো পনেরোশো আটচল্লিশ মিটার। অর্থাৎ ওই সময়ের মধ্যে খরগোশ পনেরোশো আটচল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করেছে। এভাবে যদি আমি কচ্ছপেরটি নির্ণয় করি তাহলে দেখো এখানে আছে কচ্ছপের গতিবেগ ভি সমান zero point two five metre per second, সময় টি সমান ওয়ান আওয়ার অর্থাৎ three thousand six hundred second, অতিক্রান্ত দূরত্ব এস সমান হোয়াট? আমরা জানি সমবেগে অতিক্রান্ত দূরত্ব এস সমান ভিটি। এখানে ভি এর মান এবং টি এর মান বসিয়ে গুণ করলে আমাদের রেজাল্ট আসে নয়শো মিটার। অর্থাৎ খরগোশ এখানে এগিয়ে আছে পনেরোশো আটচল্লিশ মাইনাস নাইন হান্ড্রেড মিটার, অর্থাৎ ছয়শো আটচল্লিশ মিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে খরগোশ এই রেসের উইনার হবে, গাণিতিকভাবে বিশ্লেষণ করে এটাই বলা যাচ্ছে।
একজন ট্রাক চালক ষাট কিলোমিটার পার আওয়ার বেগে ট্রাক চালাচ্ছিলেন। পঞ্চাশ মিটার দূরে একজন পথচারীকে দেখে সঙ্গে সঙ্গে ব্রেক চাপ দিলেন। এতে ট্রাকটি পথচারীর মাত্র দুই মিটার সামনে এসে থেমে গেল। ট্রাকটির ত্বরণ অর্থাৎ মন্দনটা কত ছিল? এখানে আমরা ডান পাশে দেখো লিখেছি আদিবেগ ইউ সমান ষাট মিটার পার সেকেন্ড, সরণ এস সমান ফিফটি মাইনাস টু সমান ফর্টি এইট মিটার, শেষ বেগ ভি সমান জিরো মিটার পার সেকেন্ড, যেহেতু গাড়িটি থামানো হয়েছে এবং মন্দন, তাহলে এ সমান হোয়াট. এখন আমরা জানি ভি স্কোয়ার সমান U square plus two S. এখানে ভি এর মান zero, square is equal U আদিবেগ মান ষাট উপরে square plus two into A into S এর মান ফর্টি এইট। এখান থেকে আমরা হিসাব করে পাচ্ছি ষাটকে স্কোয়ার করলে তিন হাজার ছয়শো প্লাস আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই এ, আর এই পাশে জিরো। এখান থেকে প্লাসের তিন হাজার ছয়শোকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই হয়ে যাবে মাইনাসের তিন হাজার ছয়শো, আর ছিয়ানব্বই এখানে গুণ আকারে ছিল তাই ওই পাশে চলে গেলে ভাগ আকারে হয়ে যাবে। এখানে মাইনাস থাকবে এবং তিন হাজার ছয়শো ছিয়ানব্বইকে ভাগ করলে রেজাল্ট আসবে সাঁইত্রিশ দশমিক পাঁচ। তাহলে এখানে আমরা এ সমান minus thirty seven point five metre per two second একক হবে এখানে। তাহলে আমরা দেখে নিলাম যেহেতু এখানে রেজাল্টটি মাইনাস বের হয়েছে তাহলে আমাদের বুঝতে হবে গাড়িটি থামানো হয়েছে, তাই এখানে মন্দনের সৃষ্টি হয়েছে। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম আমাদের চৌষট্টি ও পঁয়ষট্টি পৃষ্ঠার সমাধান। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।